হ্যালো বন্ধুরা, নমস্কার। এই যে এখন আমরা তারাপীঠ যাচ্ছি। বলিলাম যে তারাপীঠে মানসিক আছে, ওখানে যাব সবাই মিলে। তা এই যে আজকেরা শুক্রবার, আজকে আমাদের সাড়ে ছটায় ট্রেন আছে। এখন রেডি হয়ে গেছি, এই যে রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি। গাড়ি আসার অপেক্ষা করতেছে শিবাঙ্গী, বুলা, সবাই গাড়ি আসার অপেক্ষা করতেছে। আর এই যে আমাদের ব্যাগ, দুটো ব্যাগ হইছে, এই যে এখন বেরোবো গাড়ি আসলে। আবার স্টেশনে যেয়ে দেখা হচ্ছে। এই যে গাড়িতে বসে গেছি, এই যে ছেলে সুরজিৎ, এইদিকে বুলা, এই যে শিবাঙ্গী। আবার স্টেশনে যেয়ে দেখা হচ্ছে। সায়েন্স সিটি পার হচ্ছি আমরা,
বুঝতে পারলে দাদা?
সায়েন্স সিটি পার হচ্ছি আমরা। মামার মামার বয়স জানে। স্টেশনে এসে নামলাম, এই যে গাড়ি করে। তো সব আগে এসে দাঁড়িয়ে আছে শিয়ালদা স্টেশনে। আমার বৌদির সাথে দেখা হয়ে গেল। এই যে আমরা ট্রেনে বসে গেছি।
ওর চাকরির লোক আছে তাই বলছে।
সুরদীপ,
আমাদের
হ্যাঁ সুরদীপ, আর এই যে আমাদের জন্টুদা ট্রেনে বসে গেছি, আবার স্টেশনে নেমে দেখা হবে। পরিমাল, গরমে কেমন আরাম? মা মায়ের কাছে এসছি, কি কোনো গরম নেই। শিবাঙ্গী বলো গরমে কি রকমের? আমরা স্টেশনে এসে নেমে গেলাম।
আরে নিজে
এই যে আমরা তারাপিঠ পৌঁছে গেছি, ট্যান ট্যান করে এসে খেতে বসে গেলাম। সারা সকাল ট্রেনে ছিলাম, টিভি নই নেই, ওই টুকটাক টিভি নইছে।
ঘি ভাত দিয়ে শুরু হলো।
এই যে বোলা শিবাঙ্গী সব নিরামিষ নিলাম, এখন নিরামিষের পরে ডিম। পরিমাল কেমন আছো? হেভি হয়েছে। তাহলে এরপরে যখন তারাপিঠ আসবো এখানেই হবে, ছেলে আবার দেবে। সুরজিৎ সকাল দিয়ে টিফিন করি নেই, ট্রেনে টুকটাক খাইছে, এখন খাওয়াই ব্যস্ত, কথা বলতে পারতিছে না। হ্যাঁ, আর এই যে এইদিকে আমাদের খাবার কি কি আছে শিবাঙ্গী বলো,
আলু ভাজা না,
কি কি আছে বলো? আলু ভাজা,
আলু ভাজা, এঁচোড়ের তরকারি, ডাল, পুঁই শাকের একটা ঘ্যাট, পেঁয়াজ আছে, লঙ্কা আছে।
আর এক আর এখন ডিম আসতেছে। কি আছে? কাওয়া ঘি আছে।
গরম ভাত দিয়ে গাওয়া ঘি দিয়ে শুরু করলাম।
হ্যাঁ, না না সত্যিকার এই হোটেলের খাবারটা ভালো।
এখন ডাল আলু ভাজা।
আমরা এর আগে এসছিলাম, ওই জন্য এইবার এসে আবার ঢুকলাম।
ঘুরে ঘুরে আবার এই হোটেলে আমরা যতবারই আসি এই হোটেলে খাওয়া দাওয়া করি।
হ্যাঁ, তাহলে এখন আমার খিদে পেয়ে গেছে, আমিও এখন খেতে বসবো। এই যে আমাদের ডিম খুলে আসলো।
আলু ভাজা আর ঘি ভাতটা খুব ভালো খেলাম।
হুম,
ভাত ঠান্ডা হয়ে যাচ্ছে।
সব খাচ্ছে।
দুপুরবেলায় খাওয়া দাওয়া করতে এখন হোটেলে তারাপীঠে পৌঁছে গেলাম, স্নান টান করে আসলাম, এখন খাওয়া দাওয়া করতেছি। এই হোটেলের নাম কি? তান্ত্রিক না পিরান্তিক? এই তোর নামটা নিয়ে নিলাম। আমরা এই হোটেলে এসে উঠেছি। হোটেলটা খুব ভালো, ওয়াই পরিষ্কার। সব এখন খাওয়া দাওয়া করে আসলাম, এখন রেস্ট নেব রুমে। এই যে বন্ধুরা, আমরা তারাপীঠে এসে এই রুম নিছি। এই রকমের একটা বেড আছে। আমরা সিঙ্গেল বেডরুমই নিছি, ডবল ডবল বেড নেই নেই কেন রুম একসাথে পাঁচটা নেওয়া হবে, সব আলাদা আলাদা, এই কারণে। এই যে এইরকমের রুমের ভিতরে ছোট করে একটা টিভি আছে, প্রতিটা রুম এই রকমের। আপাতত তিনটে রুম নিছি, মেয়ে জামাই শনিবারে ঢুকবে, তখন আবার দুটো নেব। বুলার আবার একটা বন্ধু আসবে, আমি ভাই বলি, ওই ভাই ভাইয়ের বউ সব আসবে, তখন আবার দুটো নেব। এখন আমরা তিনটে নিচ্ছি, পুরো সেম রুম, সবার একই রুম, এইরকমের রুম। বাথরুমও মোটামুটি ভালো, ব্যালকনি আছে। এই হোটেলটা এর আগেও আমরা দুইবার ছিলাম। রোদ্দুরে। আর এই যে শিবাঙ্গী ব্যালকনিতে এখন খালি ঘোরে, ব্যালকনিতে এখন গরম, সন্ধেবেলায় তাও একটু হাওয়া আসবে। আর এই যে এইদিকে একটা আয়না আছে, রুমটাও তাহলে শেয়ার করে দিলাম। এই যে শিবাঙ্গী ভূত হয়ে গেছে রুমে এসে। তাহলে ভিডিওটা আজকের মতন শেষ করব, আবার কালকে কি কি করি সেটা শেয়ার করব আপনাদের সাথে। টাটা।